বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা ভিন্ন ধরনের ভিডিও আমি দেখাবো। কথায় বলে না যে শিয়ানা চেকলে কি হয়, আমার ঠিক আজকে তাই হয়েছে। এই ভিডিওটি ভেলোরে আসার পরে দশ পনেরো দিন পর, আজ থেকে অন্ততপক্ষে ষোলো দিন চোদ্দো দিন আগে এই ভিডিওটি আমার করা। তখন বেশ সুস্থ ছিলাম, ভালো ছিলাম, মন মানসিকতাও ভালো ছিল। যে কারণে ভেলোরের আশেপাশে তো অনেক পাহাড়, তো একটা কৌতূহল জাগছিল যে পাহাড়ে গেলে কেমন হয় বা পাহাড় দেখতে কেমন। যদিও এর আগে আমরা অনেক পাহাড়ে গিয়েছি, তায়েফের পাহাড়ে গিয়েছি, মক্কায়, ওদিকে আমরা দার্জিলিংয়ের পাহাড়ে গিয়েছি, কিন্তু এই পাহাড়টা এখানে একেবারে ভিন্ন। দেখেন চারিদিকে, যে কথা বলছিলাম যে শিয়ানা চেকলে কেমন হয়, যে বানর আর এই হনুমানের আক্রমণে আমরা সকলে এখানে দিশেহারা। ওরা কিন্তু কাউকে আক্রমণ করছে না, কিন্তু আমাদের উচিত ছিল বা আমার উচিত ছিল কিছু খাবার ওদের জন্য সাথে নিয়ে আসা, বিশেষ করে বিস্কিট বা কলা। যা হোক, পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় কিন্তু এখানে আমাদের অরিন উঠেছে, ওদের দেখতে পাচ্ছেন সব সবচেয়ে উঁচু জায়গায়। আর নিচে আমি আর একটু নিচে আছি এই জায়গাটার ভিতরে, এখান থেকে আর সাহস পেলাম না। এই যে দেখা যাচ্ছে যে আমরা যে উচ্চতায় এসেছি এটা দেড় থেকে দুই হাজার ফিট উঁচু হবে। এর চাইতে অনেক উচ্চতায় আমরা উঠেছি এর আগে, বিশেষ করে মক্কার তায়েফে এবং দার্জিলিং পাহাড়ে, সেগুলি সাত হাজার ফুট উঁচা। এই পাহাড়ের উচ্চতা এখানকার স্থানীয় লোকজন তারা বললেন দেড় থেকে দুই হাজার ফুট উপরে হবে। যা হোক, এই পাহাড়ের সর্বোচ্চ এই উঁচাতে বা এই শৃঙ্গের এই পাশে আমরা দেখতে পাচ্ছি একটা মন্দির। মূলত এই মন্দিরের ভিতরে যারা ঢুকেছেন তারা হিন্দু সম্প্রদায়ের ভাই বোনেরা ঢুকেছেন, পূজা অর্চনা করছেন। এবং যারা আগে থেকে জানতেন তারা কিন্তু বিস্কিট বা কলা কিছু নিয়ে এসেছেন, যার জন্য বাঁদর তাদের সঙ্গে বেশ বন্ধুত্ব গড়ে তুলেছেন। এই দেখতে পাচ্ছেন ভিতরে অনেক ভাই বোন তারা ভিতরে ঢুকেছেন, পূজা অর্চনা করছেন। আমার আর বেশি উঁচায় ওঠার সাহস হয়নি বা উঁচা উপরে ওঠাও ঠিক হবে না। দৃশ্যটা দেখাচ্ছে আপনাদেরকে। বন্ধুগণ, আপনারা খুব ভালো করে জানেন যে আমরা দার্জিলিং সরি এই যে যে জায়গাটায় এসেছি এটা হলো ভেলোরের একটা পর্বত পাহাড়। বানরের আক্রমণ দেখেন, চারিদিক থেকে বানর গোষ্ঠী এসে তারা কিন্তু আমাদেরকে ঘিরে ফেলেছে। আর আমি বলা চলে এখন বন্দি অবস্থায়। এই যে দেখতে পাচ্ছেন তারা খাবার ছাড়া কিন্তু রাস্তা ছাড়ছে না। নিজেকে বেশ অপ্রস্তুত বা লজ্জাই লাগছে আর কি। তথাপি করার কিছু নেই, একরকম অনুরোধ করে বা বাবা শোনা করে তাদেরকে বলে রাস্তা ক্লিয়ার করে নিয়ে তারপরে এই যে নামে যাচ্ছি। এই যে একটা ছেলে মেয়ে যাচ্ছে, এই মেয়েটার হাতে একটা থাপা দিয়েছে কিন্তু, এবং রক্ত বের হয়েছে বানরগুলি, বন্য বানর। যা হোক, এই যে এর সামনে আমার একটা পড়েছে, একে আস্তে আস্তে বললাম যে ভাই সাইডে যাও, আমার কাছে কিছু নাই ইত্যাদি ইত্যাদি। বোঝে, কথা বোঝে, কথা না বুঝলে তো আমার উপর হামলে পড়ার কথা। যা হোক, আমরা নেমে যাচ্ছি। ধন্যবাদ আপনাদের সকলকে। কেউ কখনো পাহাড়ে আসলে বানরের জন্য খাবার নিয়ে আসবেন। ধন্যবাদ।